দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। রয়েছে আফতাবগঞ্জের হাটে, উপজেলা নবাবগঞ্জ, জেলা দিনাজপুর। হাট বসে 2 দিন, প্রতি শনিবার মঙ্গলবার। আজকে শনিবার 11 জানুয়ারি 2024। আর দেখাবো দর্শক আপনাদের ক্রস জাতের বাচ্চা সহ ক্রস এবং ফ্রিজিয়ান জাতের ষাঁড় বাচ্চাগুলি কেমন দরে বেচাকেনা হচ্ছে খামারের উপযোগী। এই পাশে কিন্তু একটা দেখাশোনা হচ্ছে।
ভাই আয়, বেকায় বেকায় দেওয়া যাবে না, দেওয়া যাবে না,
চাওয়া দাম 105, বিক্রি 100, শেষে কিন্তু 100 চাই দর্শক। বাচ্চা কিন্তু পার্সেন্টে গঠনে বেশ ভালো, বয়সে মোটামুটি 10 মাসের কাছাকাছি হবে।
না, 7 মাস 3 দিন।
7 মাস 3 দিন, হিসাব ঠিক আছে?
হিসাব ঠিক আছে, 7 মাস 3 দিন বয়স।
বাড়ির গরু?
হ্যাঁ, বাড়ি গরু।
আচ্ছা আচ্ছা দর্শক, 7 মাস 3 মিনিট কিন্তু বয়স শোনাচ্ছে। আর এর পাশে কিন্তু 100 দাম চাইছে সোজাসুজি। রুস্তম ভাই কিন্তু দেখছি
যাবে না। 500 আগে দেই, তাও হবে না। না ভাই, না ঠিক আছে ভাই, যদি দেওয়া যায় তাহলে দাও। ঠিক আছে, বাচ্চা ভালো ভাই, বাচ্চা ভালো, ঠিক আছে। আর যদি দেওয়া যায় দাও, 500 এই জন্য আগাই দিলাম, দেওয়া যাবে না।
চলছে কিন্তু দেখাশোনা।
আর যদি দেওয়া যায় তাহলে দিয়ে দাও।
ভাইদের চাওয়া কেমন চাচ্ছেন, কেমন ভাই
ভাই? কয়া দিছি, হ্যাঁ কয়া দিছি একদম।
দিচ্ছেন? একদম। দর্শক কথাবার্তা কিন্তু এনাদের মাঝেই হচ্ছে। কত রুস্তম ভাই, কত কত বলছে আর কত চাই?
দেওয়া যাবে না ভাই, 85 বলছি, 92।
92, 85। চাওয়া দাম কিন্তু 92 দর্শক, 85 পর্যন্ত কিন্তু চাচ্ছে।
যাবে না ভাই, দেওয়া যাবে না। দেখ দেওয়া গেলে তো ভাই, না ভাই অত আগা যাচ্ছে না ভাই। আর যদি দেওয়া যায় তাহলে দাও ভাই। ঠিক আছে ভাই, জিনিস ভালো।
কত শেষে কত দিলেন?
1000 শর্ট বলছে, হ্যাঁ উপরে 1000, 2000-এর জন্য আটকে আছে, 2000-এর জন্য আটকে আছে।
90 1000 শর্ট। আর চাইছে কত? উপরে 1000। হ্যাঁ, 2000 জন্য বাদে আছে। আচ্ছা আচ্ছা দাদা শুনলেন কিন্তু এটা নিয়ে কথাবার্তা হচ্ছিল। আর মোটামুটি কিন্তু ভালো বাচ্চা দর্শক, এগুলো পার্সেন্টে গঠনে বেশ ভালো বাচ্চা দর্শক। মোটামুটি কিন্তু বাচ্চা আছে, না থাকা নয়, এর ভেতরে কিন্তু কেনাকাটা হচ্ছে। তবে ছোটো রেঞ্জের বাচ্চাগুলি বেশি দর্শক, মোটামুটি 50 থেকে 60-এর ভিতরে। আর এই পাশে কিন্তু একটা নাচানাচি শুরু হয়ে গেছে, এই যে দারুণ নাচতেছে, দেখাশোনা চলছে। রুস্তম ভাই কত চাই এটা?
তাই 65 চাই,
65 চা দাম কিন্তু 65 দর্শক, দেখাশোনা চলছে। চাচার এটা কি খামার থেকে আজকে বাইরে হয়েছে নাকি? গোয়াল থেকে? গোয়াল থেকে আজকে বাইরে হয়েছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, আরে গোয়াল আজ বাড়ি আজ মানে আমার দেশে খুব না দাম
আজকে বাসা থেকে বাইরে হয়েছে তো, এই জন্য একটু চটকাচটকি করতেছে।
নাচানাচি কিন্তু হচ্ছে দর্শক।
দাম দেখো দেখো দাম চাও, দাম তো ৭০ আছে।
65 কিন্তু চাইছে, 70 শোনাচ্ছে। পার্টি কিন্তু বেশ কয়েকটা দর্শক, এনাদের মাঝে দেখাশোনা হচ্ছে, এনারা দেখতেছে, রোস্তম ভাই দেখতেছে, কিন্তু ভাইরা কিন্তু দাম দিচ্ছে। এই হাও, অনেক কিন্তু চঞ্চল বাচ্চা দর্শক, সুস্থ বাচ্চা, সুস্থ তাতে কিন্তু কোনো কমতি নেই।
দেওয়া গেলে দাও ভাই, না ঠিকই আছে ভাই, দেওয়া গেলে দাও ভাই, না ঠিকই আছে ভাই, 10 জনে করবে একজনে নিবে।
সবাই কিন্তু রাগান্বিত দর্শক। কত বললেন? কত?
1000 দাম দিছি।
61।
হ্যাঁ
সেটা 65 চাই না একটু কমায়? কি বল?
64 চাই।
64 চাইছে। ও আচ্ছা আচ্ছা, 64 চাই এই বাচ্চাটি কিন্তু দর্শক।
হ্যাঁ 64 চাই।
ভাই কত কিনলেন এটা? কত? 72।
72।
দর্শক এই যে এটা কিন্তু আমাদের এই ভাইদের হাতেরই কালেকশন ছিল, ভাইরা কিন্তু বেচা কিনা করলেন দর্শক। দুইটা বাচ্চা ছিল, তার মধ্যে এটা কিন্তু অনেকক্ষণ দেখেছি আপনাদের, এটা কিন্তু 72-এর কালেকশন ছিল। চলে যাচ্ছে, একটাই কিনে দিলেন?
হ্যাঁ একটাই।
গৃহস্থ না স্থানীয় আপনার কি আশেপাশের লোক নাকি বাড়ির লোক?
হ্যাঁ গেরস্ত পালবে। হ্যাঁ আশেপাশের লোক।
দর্শক চলে গেল কিন্তু 72। এই যে এটার সঙ্গে ছিল, ভাইদের হাতেই ছিল। আর এই চাচার হাতে একটা দেখছি কিন্তু, এটাও মোটামুটি
এটা কি বয়স হয়েছে ভাই?
এখনো 1 বছর বয়স হয়নি।
এক বছর বয়স কম হবে,
কত দাম ভাই?
হ্যাঁ কম হবে।
10 মাস বয়সের ভিতরে হবে দর্শক।
হ্যাঁ হ্যাঁ
কেমন চাওয়া চাচার এটা?
চাওয়া দাম 110, 100।
110, 100 চাচ্ছেন আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
100-র ভিতরে চাওয়া দাম দর্শক, দাম করে নিতে হবে।
হ্যাঁ,
কত পর্যন্ত দাম পাইছেন মোটামুটি?
দাম 82-83 পর্যন্ত দাম পাইছি।
83, 90-এর উপর যাইতে হবে বেচা কিনা 90।
হ্যাঁ হ্যাঁ, 90-এর উপর যাইতে হবে।
হ্যাঁ দাম অনেক কম দিচ্ছে তো আজকের বাজারে। কি বল,
হ্যাঁ আজকের বাজার অনেক কম যাচ্ছে।
বেচা কিনা কত? তো কাটা বান্ডিল করে দিই। হাসছেন কেন ভাই? হ্যাঁ বাজার খারাপ দেখি হাসছেন। কতটা করলে হবে ভাই?
হ্যাঁ
যেটা বেচবেন সেটা করবেন একুরেট।
আর 90 দেন যাও।
বেশি হচ্ছে না ভাই?
বাচ্চাটা কি একের বাচ্চা নয়?
10 মাস বয়সের বাচ্চা দর্শক,
এই বাচ্চা 100 পারের বাচ্চা।
100-র উপরের বাচ্চা বিক্রি হচ্ছে 90 দিয়ে।
হ্যাঁ
বাজার চাচারা বলতেছে একটু খারাপ, আগের হাটগুলোর তুলনায় একটু খারাপ, বাড়িপত্র একটু কম দর্শক।
খারাপ খারাপ, আগের চাইতে না খারাপ।
না হিসেবে না, পড়ে আছেন।
না ঠিক আছে,
দর্শক চলছে কিন্তু।
দেওয়া যাবে না ভাই,
এ রুস্তম ভাই, কাটা ম্যান্ডেল কত?
ওই দামে হলে আমি দিলাম হয়।
1000 আগে দেই,
হ্যাঁ,
1000 আগে দেই। 81 বলছি, 81 81।
আপনার কাটা 81, 81,
81 কয়।
দেওয়া যাবে না ভাই? আরো 500 আগে দেবো, হইলে দাও, দেওয়া যাবে না। দেখো
81,500 পর্যন্ত কিন্তু দাম দিল দর্শক। এটা
দেওয়া যাবে না।
হাটের মধ্যে কিন্তু বাচ্চা দুইটাই দর্শক, এটা এবং এটা দুটোই কিন্তু বাচ্চা। আর এই পাশে কিন্তু কিছু বাচ্চা আছে যেগুলো অলরেডি কালেকশন হয়েছে।
500 কম কেরে, 500 400 টাকা কম আমি বুঝতে দাম
চাচা ভালো আছেন? কতগুলা কিনলেন?
কিনে নেবা?
ও সবগুলো নিয়ে আসছেন, বাদে বাদে রাখছেন।
হ্যাঁ হ্যাঁ, বাঁধে বাঁধে রাখ, ভালো ইনশাআল্লাহ।
মানে বাজার খারাপ, বাজার খারাপ ধরলেন না হাটে।
ভাই ভালো আছেন?
দর্শক এগুলো কিন্তু কিনা না, এগুলা কিন্তু বাজার খারাপ হওয়ার কারণে সবগুলো কিন্তু লটে বাদে দিয়েছে।
পাটি না গেছে ফোন নিয়ে 155।
জোড়া চাইছেন কত কাকা? এই দুটা দুটা মিলে কত চাচ্ছেন? দুটা মিলিয়ে
দুটা মিলে দাম চাচ্ছি দুটা।
দুটাই তো একই পারফরমেন্স দেখি।
হ্যাঁ, একই পার্সনে গরু, গরু একই পার্সনে গরু।
হ্যাঁ, একই পার্সনের, একই পারফরমেন্স, একই বয়সের কিন্তু কথা। একটার দাম দিচ্ছে কিন্তু দর্শক,
কত দেওয়া যাবে ভাই জোড়া? ভাই হ্যাঁ জোড়া দুটা ভাই, একবারে ছোট করে দাম।
একবারে 65 দাম।
হ্যাঁ
দুটা মিলে 65 কিন্তু, 165।
দেওয়া যাবে,
80 দোকানে 60, 80-র উপরে কিন্তু চাওয়া দর্শক।
দেওয়া গেলে সব বাদ। হয়তো খোলা ভাই, হয়তো খোলা, দেওয়া গেলে খোলা যাবে না দেওয়া। হ্যাঁ দেওয়া যাবে না। হ্যাঁ দেওয়া যাবে না। হ্যাঁ কত হলে দেওয়া যাবে? কত হলে দেওয়া?
একবারে 60 দাম দেবো, 60 দাম।
কোনো কম নাই।
না, কোনো কম নাই, কোনো কম নাই।
হ্যাঁ আরো 2000 বাড়ে দিয়ে দুটা দেওয়া যাবে না। হ্যাঁ হলে দেখ
হবে তোরা 55 60 60 কোষে নিয়ে যাও তো,
ভাই, না ভাই
নিয়ে যাও।
শেষে দুটা মিলিয়ে কিন্তু 1,60,000 দর্শক,
না ঠিক আছে ভাই, জিনিস ভালো আছে, ঠিক আছে।
80 করে কিন্তু
90 90 90।
দুটা কিন্তু 80 করে চাচ্ছে।
স্যার 52 দাম দিচ্ছে।
কত বল? দুটা মিলে 52। তাহলে দাম আসতেছে আপনার
152।
কি করবে?
61 করে।
61 করে আপনার। ও আচ্ছা আচ্ছা, 61 তার কিন্তু দাম দিয়েছে। আর কেনাকাটার সঙ্গে তো আছেন, কি বলেন?
জি, কেনাকাটার সঙ্গে আছি।
নাম্বারটা দিয়ে দেন তো।
017 66 98 98 25।
017 66 98 98 25। দর্শক আমাদের রুস্তম ভাই মোটামুটি কিন্তু ক্লোজ গরুর সঙ্গে কিন্তু থাকে দর্শক, কেনাকাটাতে স্পট বিভিন্ন অঞ্চলের খামার দিয়ে কিনে দেয়, হেল্প নিতে পারে। মোটামুটি এই পর্যন্ত আজকের ভিডিও। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।